এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় দুশ্মন, বড় শত্রু হলো শয়তান। শয়তানের চাইতে বড় দুশ্মন আর কেউ হইতে পারে না। শয়তান সব সময় মানুষের ক্ষতি করে, কোনো সময় উপকারের চিন্তা করে না। যদিও কখনো দেখো উপকার করতে চায়, বুঝতে হবে এর পিছনেও কোনো কারণ আছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ঘুমাইতেছেন, ফজরের আগে আগে গিয়া কে যেন দরজায় নক করতেছে, হুজুর ওঠেন, ফজরের ওয়াক্ত সন্নিকটে, তাকবীর উলার সঙ্গে নামাজ পড়তে হবে। যেই লোকটা ডাকতেছে ভালো করতেছে না খারাপ করতেছে? জোরে। হুজুর ডাক দিয়া বললেন, তুমি কে? বলে আমি ইবলিস। কি ইবলিস? কথা বলে না। আরে তোমার কাম তো ঘুম পড়ানো, তুমি আমাকে উঠাইতেছো, ব্যাপারটা কি? কয় হুজুর আমাদের কাজ ঘুম পাড়ানো, আমরা একটা দল আছি, ফজরের আগে আগে শীতের রাত একটু গরম আবহাওয়া দিই যাতে ঘুমটা আরো মজা হয়। গরমের দিনে ফজরের আগে আগে আমরা একটা সুন্দর ঠান্ডা বাতাস দিয়া ঘুমের মধ্যে তাদেরকে নিমগ্ন করে দিই, আর মাথার মধ্যে হাত বুলাই আর বলি, ঘুমাও ঘুমাও, লাইলাং তবিলা উরকুত উরকুত, ঘুমা ঘুমা, লাইলাং তবিলা, রাত অনেক বড় আর অনেক বাকি আছে। এইভাবে ঘুম পড়াইয়া ফজর কাজা করাই। কয় তাহলে আমাকে কেন উঠাইলা? হুজুর কি মনে করছেন? আপনাকেও বুঝি চেষ্টা করি নাই, গতকাল মনে করে দেখেন আপনাকেও ঘুম পড়াইছিলাম, আপনার দায়িত্ব আমার উপরে পড়েছিল, আপনি ঘুম পড়া গেছেন, জামাত কাজা হয় নাই, এমনকি এক রাগাত মাসবুকও হয় নাই, শুধু তাকবীরুলা পান নাই। তাকবীরুলা না পাওয়া গুনাহ না, কিন্তু আপনি তাকবীরুলা না পাইয়া আল্লাহর দরবারে এত কান্নাই কানছেন, আল্লাহ আপনার আমল নামায় কোটি কোটি তাকবীরুলার সওয়াব দিয়া দিছে। এজন্য চিন্তা করলাম আমার আসলে আসল থাক, লাভে দরকার নাই, তাকবিরুল্লাহ বাদ দিয়া কোটি তাকবিরুল্লাহর সওয়াব পাইছেন, আজকে যদি আবার বাদ দিই না জানি আরো কত কোটি পাইয়া যান, এজন্য আগেই উঠায় দিতেছি। তো ইবলিস যে নামাজে ডাকলো হুজুরের স্বার্থে না ইবলিসের স্বার্থে? জোরে বলেন। ইবলিস কখনো মানুষের ভালো চায় না। আর একটা ব্যাপার হলো আল্লাহ বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ আমাদেরকে শিখায় দিলেন রাসূলের মাধ্যমে, আউযু বিরাব্বিন নাস, আমরা পানা চাই মানুষের রবের কাছে, ইলাহিন নাস মানুষের ইলার কাছে, মালিকিন নাস মানুষের মালিকের কাছে, মানুষের রব, মানুষের ইলা, মানুষের মালিকের কাছে আমরা পানা চাইলাম কিসের থেকে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খন্নাসের ওয়াসওয়াসা থেকে, ধোঁকা থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ওই খন্নাস যখন মানুষের কলবে, মানুষের অন্তরে ধোঁকা দেয়, মানুষের মানুষের ইলাহ, মানুষের মালিকের কাছে ওই ধোঁকার থেকে পানা চাই। ওই শয়তান, ওই খন্নাস কারা কারা? মিনাল জিন্নাতি ওয়ান্নাস, জিন খন্নাস থেকে এবং মানুষ খন্নাস থেকে। তাহলে মানুষ খন্নাস তো দেখা যায়, কথা কয় না। শয়তানের ইত্তেবা অনুসরণ করো না, মানুষ খন্নাসেরও ইত্তেবা অনুসরণ করো না। এখন প্রকাশ্য মানুষ খন্নাস আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? নেতা বইয়া তাহে আন্ডারগ্রাউন্ডে পোলাপান পালে, ওই কুকুরের যেমন কিছু ঝুটা দিলে কুকুর পাওয়া যায়, এমন কিছু পোলাপান পালে।
আন্ডারগ্রাউন্ডে পালে পাওয়া যায়,
এরা আবার বিনা কারণে, কোনো কারণ নাই, হুদাহুদি ওই নেতার একটা ছবি ফেসবুকে দিয়ে লেখে প্রিয় অভিভাবক, কোনো কারণ নাই, কোনো ইস্যু নাই, হুদাহুদি।
পান পালে কোনো কারণ প্রিয় অভিভাবক, কোনো কারণ নাই, হুদাহুদি।
আচ্ছা, এরপরে এই ছেলেগুলোকে দিয়া খুন করায়,
আচ্ছা, খুন করায়,
অপরাধ করায়, চাঁদাবাজি করায়, আছে না নাই?
অপরাধ করায়, বাজি করায়, আছে না নাই?
এই খন্নাস থেকে সাবধান।
থেকে সাবধান।
আসেন শুরুতে আল্লাহ ডেকেছিলেন কাদেরকে?
ছিলেন কাদেরকে
জোরে জোরে হুকুম করেছেন কি?
করেছেন কি
পরিপূর্ণ ইসলামে ঢুকতে।
ইসলামে ঢুকতে?
আমার সঙ্গে আপনাদের কথা বলতে হবে, আমি বারবার বলতে পারবো না।
বলতে পারবো
যদি আপনারা সামনে জবাব না দেন আমি আলোচনা সংক্ষেপ করে ফেলব।
আমি আলোচনা সংক্ষেপ করে ফেলবো।
এমন না যে কমিটির লোক আমার চুক্তি হয়েছে এত ঘন্টা ওয়াজ করলে এত টাকা, কথা বুঝেন না?
কথা বুঝেন না?
কথার জবাব দিতে হবে।
জবাব দিতে হবে।
আল্লাহ ডেকেছেন কাদেরকে?
ডেকেছেন কাদেরকে?
জোরে।
জোরে
হুকুম করেছেন কি?
করেছেন কি?
পরিপূর্ণ ইসলামে ঢুকতে।
পরিপূর্ণ ইসলামে ঢুকতে সুয়ালে মুকাদ্দার ইমানদার তো এমনি ইসলামে থাকার আবার ঢুকতে বললেন কেন?
সুয়ালে মুকাদ্দার, ইমানদার তো এমনিই ইসলামে থাকার কথা, আবার ঢুকতে বললেন কেন? কি কারণ আছে না নাই?
কারণ আছে না?
দেখেন আল্লাহ এভাবে কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় ইমানদারকে ডেকেছেন আর এক একটা হুকুম করেছেন।
আল্লাহ এভাবে কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায়
আল্লাহ এক জায়গায় বলেন,
আল্লাহ এক জায়গায় বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো?
কাকে ভয় করো?
আরো জোরে।
আরো জোরে।
ইমানদার তো এমনিই আল্লাহরে ভয় করার কথা, ইমানদারকে আবার ভয় করতে বলবেন কেন?
ভয় করার কথা। আবার ভয় করতে বলবেন কেন?
শুধু ভয় না, আবার বলছে যেমনে ভয় করলে যেই ভয়কে ভয় বলে ওইভাবে ভয় করার মতো ভয় করো।
ভয় না, আবার বলছে ভয় করলে ভয় ভয় ওইভাবে করার মতো ভয় করো।
আসলে ওই ভয়টা কেমন ভয়?
কেমন ভয়?
আপনি বললেন আমি শিক্ষককে ভয় পাই, কিন্তু শিক্ষক পড়তে বলে আপনি পড়েন না। এই যে বললেন ভয় পান, আপনার কথার সঙ্গে কাজের কোনো মিল আছে? আপনি বলেছেন আপনার বাবাকে আপনি ভয় পান, কিন্তু এটা বলার পরেও বাবার সামনে বারবার অন্যায় করতেছেন, কথায় কাজে মিল আছেনি? আপনি বলেছেন আপনি পুলিশ দেখলে ভয় পান, কিন্তু আপনি পুলিশের সামনেই আইন বিরোধী কাজ করতেছেন, তাহলে আপনার কথায় কাজে কোনো মিল আসেনি? আছে? এই ভয় নয়, যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হয় ওইভাবে ভয় করার মতো ভয় কর। তাহলে সেই ভয়টা কেমন? এখানে চিড়িয়াখানায় যান না এমন মানুষ পাওয়া দুষ্কর, যেহেতু এটা ঢাকা। চিড়িয়াখানায় বাঘ আছে না নাই? সাপ আছে না নাই? কিসের মধ্যে? জোরে বলেন। আজ পর্যন্ত এমন কোন সংবাদ, এমন কোন রিপোর্ট পাইছেন কিনা বাঘ তার খাঁচা ভেঙে কোন দর্শনার্থীকে আক্রমণ করেছে? ঘটছে বাংলাদেশে? বাংলাদেশের চিড়িয়াখানায় ঘটছে? এরপরে আপনি যখন চিড়িয়াখানায় যান, আপনি জানেন এই বাঘ খাঁচা ভেঙে আমাকে আক্রমণ করতে পারবে না, এরপরে আপনি বাঘের খাঁচার কাছে দাঁড়ান না দূরে দাঁড়ান? জোরে। কেন? আরো জোরে। আপনি নিরাপদ জেনেও আপনি দূরে গেলেন, ভয়, এইটার নাম ভয়। আপনি সাপের খাঁচার কাছে দাঁড়াইলেন, আপনি জানেন ওই সাপ খাঁচা ভেদ করে আমাকে দংশন করতে পারবে না। আবার সাপ আছে খাঁচার অপর দিকে, আপনি আছেন এই দিকে। সাপ বীর পাকায় আছে, বীর পাকানি বোঝেন তো, বীর পাকায় আছে, আপনি এই পাশে দাঁড়ানো, সাপ অপর পাশে ভেতরে। বীর খুলে হঠাৎ করে সাপ যদি আপনার দিকে ফোঁস করে এমন ফনা তুলে, আপনি লাফ দিয়া আরো দুই হাত পেছনে যান। কি? আপনি লাফ না দিলেও তো, পিছনে না গেলেও তো সাপ আপনাকে ধরতেই পারতো না। এটা জানার পরে আপনি পেছনে কেন যান বলেন? আরো জোরে। এইটার নাম ভয়। আরো একটা উদাহরণ পেশ করি। গ্রাম অঞ্চলে এই যে শীত আসছে, ধান উঠে যাবে, অনেক মানুষ শীতের দিনে পুকুর সেচ করে। সেচ করা বুঝেন না? পানি উঠায় ফেলে, মাছ ধরে। এই সময় শিং মাগুর বেশি পাওয়া যায়। বৃষ্টি গেছে পেছনে, বৃষ্টিতে বিভিন্ন জায়গার শিং মাগুর এসে পুকুরে পড়ে। সেচ করা কেউ মাটি কাটে, মাছ তো সর্বাবস্থায় ধরে, মাছ তো আর কেউ ছাইড়া দেয় না। আপনি পুকুর সেচ করলেন, মাছ ধরতেছেন, এমন সময় পুকুরের পাড়ে গিয়া মসজিদের ইমাম সাহেব দাঁড়াইলেন, মাছ ধরা দেখতেছেন। ইমাম সাহেব একজন ভালো মানুষ, আদর্শবান মানুষ, কখনো মিথ্যা বলেন না, আপনারও প্রিয় মানুষ, সবাই জানে ইমাম সাহেব আল্লাহওয়ালা। তার পাশে গিয়া আর একজন স্কুলের মাস্টার দাঁড়াইছেন, তিনিও মানুষ গড়ার কারিগর, আদর্শবান মানুষ, সবাই সম্মান করে, সব সময় সত্য কথা বলে। দুই মেরুর দুইজন ভালো মানুষ পুকুরের পাড়ে দাঁড়াইয়া আপনাকে ডেকে বললেন, হে মাছওয়ালা ভাই, পুকুরওয়ালা ভাই, পুকুর সেচ করছো তো মাছ ধরার জন্যে, এই যে আমাদের পুকুরের পাড় দিয়া নিচের দিকে একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে এখনই একটা বড় শোল মাছ ঢুকছে। আপনি তো সাথে সাথে দৌড় দিবেন তাড়াতাড়ি মাছটা বের করার জন্য, দেবেন না? পুকুর সেচ করছেন মাছ ধরার জন্যে, হুজুর বলতেছেন, মাস্টার সাহেব বলতেছেন বড় শোল মাছ ঢুকছে, অবিশ্বাস করার সুযোগ আছে? কথা বলেন। আপনি গর্তের কাছে গেছেন, এমন হাত দেবেন, এমন সময় পুকুরের অপর প্রান্ত দূর থেকে একটা চোর, যে এক প্যাকেট আবুল বিড়ি পাই আপনার নামে মিথ্যা সাক্ষীও দিতে পারে, এমন মিথ্যাবাদী আছে না নাই? ওই মিথ্যাবাদী চোর আপনাকে ডেকে বলল, হে মাছওয়ালা, পুকুরওয়ালা, গর্তে হাত দিও না ভাই, সবাই জানে আমি মিথ্যাবাদী, তুমিও মিথ্যাবাদী জানতে পারো তোমার ব্যাপার, কিন্তু আমি কসম করে বললাম এই যে গর্ত, হুজুর আর মাস্টার সাহেব বললেন মাছ ঢুকছে, ওটা মাছ না, আমি দেখছি বিষধর সাপ ঢুকছে। মাছের কথা বলছে কারা? সত্যবাদী দুইজন আদর্শ মানুষ। সাপের কথা কে বলছে? জোরে। মিথ্যাবাদী চোর। গর্তের কাছে কারা দাঁড়ানো? সত্যবাদী মানুষ দাঁড়ানো। গর্তের থেকে অনেক দূরে কে দাঁড়ানো? মিথ্যাবাদী চোর দাঁড়ানো। আপনি যদি ওই মাছের জায়গায় হইতেন, মাছওয়ালার জায়গায় হইতেন, বলেন গর্তে হাত দেবেন? জোরে বলেন, আরো জোরে। এই সব বিষয় বোঝানো যায় না, কিছু বিষয় বুঝে নিতে হয়। দুইজন ভালো মানুষ বললেন মাছ, যে কখনো সত্য বলে নাই ও বলছে সাপ। আপনি গর্তে হাত দিলেন না কি কারণে? চোরের কথা বিশ্বাস কইরা নাকি সাপের ভয়? জোরে, এইটার নাম ভয়। একজন মিথ্যাবাদীর কথায় আপনি সাপের গর্তে হাত দিলেন না, অথচ উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, আকাবিরে দিন, তবলিগওয়ালারা, পীরেরা আপনাকে উলামায়ে কেরাম, মসজিদের খতিব হাতে পায়ে ধরে ধরে কোরআন হাদিস দিয়া বুঝাইয়া বুঝাইয়া চোখের পানি ছেড়ে বলেন।